বাহিনীর দর্শক, যেটি সেনাবাহিনীর একটি কারফিউ জারির একটা মহড়া ছিল, কিন্তু পাবলিক কিন্তু আসলে দর্শক দেখতে পাচ্ছেন সেনাবাহিনীকে ঘিরে ধরেছেন এবং তাদের সাথে করমর্দন করছেন। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দর্শক সেনাবাহিনীকে ঘিরে ধরেছেন, সেনাবাহিনীর গাড়িকে। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু সবাই হাত মিলাচ্ছেন সেনাবাহিনীর সৈন্যদের সাথে। দর্শক দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দর্শক, সেনাবাহিনীর গাড়িটি কিন্তু দর্শক আটকিয়ে দিয়েছেন। দর্শক দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক দেখতে পাচ্ছেন দর্শক। দেখতে পাচ্ছেন দর্শক, সেনাবাহিনীর গাড়িকে কর্মদন করছে দর্শক, দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে উত্তরার পরিস্থিতি দর্শক দেখতে পাচ্ছেন দর্শক, সবাই কিন্তু সেনাবাহিনীর সাথে হাত মিলাতে ব্যস্ত দর্শক। সেনাবাহিনী কিন্তু দর্শক এই মুহূর্তে যে ভালোবাসা পাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক, সেনাবাহিনীর ট্যাঙ্ক কিন্তু আটকে দিয়েছেন দর্শক জনতা এবং হাত মিলাচ্ছেন সেনাবাহিনীর সঙ্গে। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু উত্তরার অবস্থা।
সেনাবাহিনীর জওয়ানরা কিন্তু আসলে আত্মসমর্পণ করে একদম চলে যাচ্ছে উত্তরা ছেড়ে। দর্শক দেখতে পাচ্ছেন দর্শক, এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনী রয়েছেন উত্তরায়, তাদের সাথে কিন্তু করমর্দন হচ্ছে, সাধারণ জনতার সাথে কিন্তু দর্শক করমর্দন হচ্ছে। এই মুহূর্তে আমি উত্তরা থেকে সরাসরি লাইভে যুক্ত হলাম আপনাদের সাথে। দর্শক দেখতে পাচ্ছেন দর্শক, সেনাবাহিনীর কার্গো ট্যাঙ্ক কিন্তু দর্শক আটকিয়ে দিয়েছেন এবার কিন্তু জনতা। দর্শক।
ভাই, নেট দিয়ে লাগছে, নেট দিয়ে লাগছে।